নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রায়চৌধুরী। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মেষ রাশি মানুষদের চরিত্র কেমন হয়। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। এটি অগ্নিতত্ত্বের রাশি, চর রাশি, ক্ষত্রিয় বর্ণ এবং একটি পুরুষ রাশি। মেষ রাশি মানুষরা সাধারণত স্পষ্ট বক্তা হয়, মানে হচ্ছে এরা মুখের ওপর জবাব দিতে খুব ভালোবাসে। মেষ রাশি মানুষরা প্রচণ্ড স্বাধীন চেতা হয়, মানে এরা কারোর অধীনস্থ হয়ে কাজ করতে পছন্দ করে না, কারোর অধীনে থাকতে এরা পছন্দ করে না। এছাড়াও মেষ রাশি খুব ঘুরতে পছন্দ করে, মানে কোনো কাজ ধরুন এরা খুব কোনো একটা কাজকে এরা ঘুরে ঘুরে করতে পছন্দ করে, এক জায়গায় স্থির হয়ে থাকতে, যেহেতু এটা চর প্রকৃতির রাশি, সেই জন্য ওরা খুব ঘুরতে পছন্দ করে। মনের দিক থেকে মেষ রাশি খুব সরল প্রকৃতির হয়, খুবই ইনোসেন্ট প্রকৃতির হয় এবং মেষ রাশি খুব তাড়াতাড়ি মাথা গরম করে ফেলে, মানে খুব চট করে রেগে যায়, চট করে এদের রাগ উঠে যায়, চট করে মাথা গরম হয়ে যায়, খুব মাথা গরম করে ফেলে। মেষ রাশির মানুষরা প্রচণ্ড প্রতিবাদী, মানে এরা সব জায়গায় প্রতিবাদ করে ফেলে। এরা যুক্তি তর্কের মাধ্যম দিয়ে নিজের মতটাকে প্রকাশ করতে ভালোবাসে মেষ রাশির মানুষরা। এছাড়াও মেষ রাশির মানুষদের মধ্যে ধৈর্য শক্তিটা খুব কম, মানে ধৈর্য নিয়ে এরা কোনো কাজ করতে পারবে না। মানে ধরুন এরা মনে করলো আমি এই কাজটা করব, হ্যাঁ হ্যাঁ এটা আমার দ্বারা হবে, এটা আমি করে ফেলবো, এরকম একটা ব্যাপার মেষ রাশির মানুষদের মধ্যে থাকে, কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে তারা এই কাজটা করতে পারে না। এরপর মেষ রাশির প্রেমের দিকটা, মেষ রাশি হচ্ছে এক প্রেমে বিশ্বাসী, মানে হচ্ছে মেষ রাশি যদি কাউকে মন দিয়ে দেয় তাহলে সে তাকে নিয়েই সারাটা জীবন থাকবে, এই বিশ্বাস তারা রাখে, এক প্রেমে বিশ্বাসী মেষ রাশি মানুষরা। এবং মেষ রাশি মানুষদের খুব একটা বন্ধু হয় না, মানে যদি এরা কারুর সাথে মেশে, যদি কারুর সাথে বন্ধুত্ব করে তাহলে তার সাথে খুব ভালো মনে বন্ধুত্ব, মানে খুব ভালো মাইন্ডে মিশবে তার সাথে। আর মেষ রাশির মানুষরা হচ্ছে খুব পরোপকারী, মানে পরের কোনো বিপদ হলো ওরা ঝাঁপিয়ে পড়লো, সেই বিপদে ঝাঁপাতে ওরা দুবার ভাববে না, এরকম প্রকৃতির হয়। এবং মেষ রাশির মানুষরা খুব ইন্টেলিজেন্ট প্রকৃতির হয়।
তবে এরা বুদ্ধিটাকে কাজে লাগায় না, এরা গায়ের জোরটা বেশি খাটায়, মানে গায়ের জোর দিয়ে এরা কাজ করতে পছন্দ করে মেষ রাশির মানুষরা। তবে এরা বুদ্ধিটাকে কাজে লাগায় না, এরা গায়ের জোরটা বেশি খাটায়, মানে গায়ের জোর দিয়ে এরা কাজ করতে পছন্দ করে মেষ রাশির মানুষরা। বুদ্ধিটাকে কম প্রয়োগ করে, গায়ের জোরে কাজ করতে বেশি পছন্দ করে। তো এই হচ্ছে মেষ রাশি মানুষদের চরিত্র। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।